দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এখন পর্যন্ত টিকটকে কোনো জায়গায় এইসব শার্ট আসে না, আগুন কালেকশন, ঠিক আছে।
শ্যাওলা কালার বা পেট্রোল কালার যেটাই বলে, সুপার ডুপার হে স্কাই কালারের ভিতরে দেখেন। তা ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর ভাই, একেবারে সফট কাপড় হবে। এই যে চমৎকার আরেকটা ডিজাইন আছে, এটার সাথে টু কোয়ার্টার একটা ম্যাচিং প্যান্ট পাবেন, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা, একদম স্টিচ হবে সম্পূর্ণ।
এই যে দেখেন কত প্রিমিয়াম ভাই, দেখছেন, এটা কিন্তু উঠবে না ভাই।
এই যে আরেকটা চমৎকার, হ্যাঁ এটা সুন্দর একটা প্রিন্ট করা, Super duper hit কালেকশন, ভালো লাগতেছে ম্যাচিং করা,
twenty থ্রির চমৎকার, এই যে দেখেন এটাও কিন্তু এক সেম কাপড়ের হবে। এই যে দেখছেন, এটা কিন্তু আবার এমব্রয়ডারি করা এখানে ভাই।
একদম কটনের ভিতরে। এটা যদি দিতে চান সাবধানে দেবেন।
এটার কাপড়টা দেখেন, দেখছেন, এই যে দেখেন পাকা অলিফের ভিতরে।
হ্যাঁ কাপড়টা জিএসএমটা ভালো, এটা অলিভ কালারের মধ্যে। হ্যাঁ দেখেন নামটা দেখেন জাস্ট আমরা।
হ্যাঁ, এই যে দেখেন কত জোস, ব্ল্যাকের ভিতরে এরকম টাইপের হবে।
আচ্ছা
সেই একটা টি শার্ট রয়েছে, এই যে দেখেন কন্ট্রাস্টের ভিতরে ভাই, এই যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে আর কি।
অস্থির তো ভাই, কন্ট্রাস্টের ভিতরে, একটু প্রিন্টের ভিতরে বা ব্ল্যাকের ভিতরে আছে, কালারটা সুন্দর, কে রস্টের মধ্যে।
এই যে দেখেন ব্ল্যাক কালার পাবেন, সুন্দর করে একটা এখানে লাগবে ভাই। এই যে এটার ইয়েটা দেখেন, ফ্রন্ট সাইডটা এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে।
আচ্ছা ব্যাক সাইডটাও এরকম হবে, চেক শার্টের মধ্যে।
এই যে একটা চেক, চমৎকার একটা চেক ভাই, দেখেন এই কোয়ালিটির প্রোডাক্ট এই দামে আশা করি ভাই কেউ দিতে পারবে না।
আচ্ছা তো
এগুলো কিন্তু বাছাইকৃত শার্ট।
আচ্ছা
হ্যাঁ, আমাদের মিনিমাম আপনার বিশ থেকে ত্রিশটা ডিজাইন রয়েছে। এই যে একটা দেখেন ভাই, এই যে এটা সফট কাপড়, একেবারে সফট হবে।
এই যে কালারফুলের মধ্যে হোয়াইটের ভিতরে, ওকে চেকের ভিতরে ভালো ডিমান্ড চলতেছে, ভালো ডাবল পকেট, ডাবল পকেটের মধ্যে পার্পেল হোয়াইট
এই যে দেখেন ডাবল পকেটের চেক শার্ট ভাই, এই যে দেখেন ডাবল পকেটের ভিতরে। শাকিল ভাই চমৎকার মোবাইল প্যান্ট নিয়ে আসলাম ভাই, এগুলো কিন্তু ওয়াশ ফেব্রিক্স ভাই, একেবারে ফুল জেড ব্ল্যাক ভাই।
ওয়াশ ফেব্রিক, হ্যাঁ জেড ব্ল্যাকের মধ্যে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম প্রিমিয়াম মানে drop shoulder T shirt, polo T shirt, তাছাড়া কিন্তু জগার্সের কালেকশন, জগার্স বলতে টু কোয়ার্টার যেগুলো আছে ওইগুলোর কালেকশন, তার পাশাপাশি শার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তবে এই শপটি একদমই নতুন, আর এটার নাম হচ্ছে R Style, আর যেটা আমার খুবই কাছের একজন মানুষের শপ, এটা হচ্ছে আমার বন্ধু বলেন ভাই বলেন সবাই সব কিছুই। কারণ হচ্ছে যে যারা একটু বিশ্বস্ত শপ থেকে নিতে চান চাইলে আমি বলবো যে এই শপ থেকে অর্ডার করতে পারেন, যেহেতু আমার পরিচিত শপ, সেক্ষেত্রে আসলে প্রতারণা বা আসলে প্রোডাক্ট একটা চাইলেন আরেকটা দিল এরকম হওয়ার সুযোগ নাই, যেই প্রোডাক্টটা চাবেন ওই প্রোডাক্টটাই পেয়ে যাবেন। তো আমি একটু দেখাই দিই তাদের কাছে কী কী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মোটামুটি এই গরমের মধ্যে কেন্দ্র করে এরকম ড্রপ শোল্ডারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সিম্পলের ভিতরে, প্রচুর পরিমাণে কালার হবে এগুলোর মধ্যে। তার পাশাপাশি কিন্তু পাচ্ছেন কলারের মধ্যে যে টি শার্টগুলো আছে এরকম জিপারের মধ্যে আছে, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এগুলো প্রিন্ট ছাড়াও আছে, যেমন এরকম কন্ট্রাস্টের মধ্যেও কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর যেটা বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল এটা হচ্ছে কিউবেন কলার যে শার্টগুলো আছে, কিউবেন কলারের শার্ট। তার পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ডবল পকেটের মধ্যে চেক শার্ট যেগুলো আছে। যে যেখান থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন তাদের শপে এসে নিতে, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর, এটা হচ্ছে কামরাঙ্গীরচর থানার ঠিক সামনে আসলেই তাদেরকে ফোন দিলে তারা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। তবে আমি একটা রিকোয়েস্টই করবো, যারা আমার বিগত ভিডিওগুলো বিগত সময় যাবত দেখতেছেন চাইলে কিন্তু বাসায় বসে বিশ্বস্ততার মাধ্যমে এই সব থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো রায়হান ভাই, আমি তো চলে আসছি এবার প্রথমবারের মতো আপনার নতুন শপে। তো এবার ঈদের জন্য স্পেশাল নতুন নতুন কি কি কালেকশন চলে আসছে?
ভাই আমরা নিয়ে আসি একেবারে প্রিমিয়াম টি শার্ট এবং পোলো শার্ট এবং হচ্ছে মোবাইল প্যান্ট এবং হচ্ছে ফর্মাল প্যান্ট এবং চমৎকার কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন এক, হ্যাঁ হ্যাঁ কিবান কালার শার্ট আছে।
কিউবেন কলার যে শার্টগুলো আছে তাই তো, চেক শার্ট আছে, হ্যাঁ অনেক অনেক কালেকশন।
এই যে দেখেন এগুলো কিন্তু একেবারে নতুন টিকটক কাঁপানো ভাইরাল শার্ট।
আচ্ছা
এবং এই যে এই শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম হবে, হ্যাঁ একদম প্রিন্টের ভিতরে হবে, বেস্ট কোয়ালিটি হবে।
হাওয়াই শার্টের মতো একদম চমৎকার কালেকশন। ওকে, তো টি শার্টের মধ্যে কি কি আছে, যেহেতু এখন গরমের সিজন আসলে?
আচ্ছা, গরমের জন্য বেস্ট কয়েকটা টি শার্টের কালেকশন নিয়ে আসি। ফার্স্টে আমরা যেটা দেখাবো আপনাদেরকে, দেখেন ব্যাক সাইড একদম সিম্পল থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে ভাই।
বাহ খুবই কালারফুল ভাই, দেখেন। আচ্ছা, এগুলো কি মার্সেলাইজ কটন?
জি জি, চায়না মার্শালাইজ কটন হবে।
মার্সেলাইজ কটনের মধ্যে দেখেন
শাকিল ভাই আপনি তো কাপড় তো অনেক ভিডিওই করেন, এগুলোর কাপড়টা কেমন একটু আপনি বলেন, ঠিক আছে?
খুবই চমৎকার কাপড় ভাই, এগুলো হাতে ধরলে আসলে বুঝতে পারবেন, স্টিচ হবে সম্পূর্ণ।
হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না ভাই, একেবারে বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস থাকছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, সাইজ থাকছে তিনটা, এম এল এক্সেল, কালার পাবেন এই একটাই রেড কালার।
আচ্ছা আচ্ছা,
কালার একটা আনার কারণটা হচ্ছে আপনারা কিন্তু তিন চারটা কালার থাকলে অনেকেই কনফিউজে পড়ে যান, সো তাদের জন্য হ্যাঁ কোনটা নেমে, সো তাদের জন্য মূলত একটা কালার নিয়ে আসা।
কোনটা নেবে? বাট এটা তো খুবই লাইট কালার, চাইলে কিন্তু সবাই নিতে পারেন। হ্যাঁ, হাতায় একটু ইয়ে করা আছে।
হ্যাঁ ভাই, এটা চোখে পড়ার মতো একটা কালার।
হ্যাঁ,
এটা এটার ভিতরে চমৎকার এই ফেব্রিক্সের ভিতরেই একটা সাদার ভিতরে আছে ভাই, দেখেন কত জোস।
ও ভাই এটা তো আরো সুন্দর লাগতেছে হোয়াইটের ভিতরে। জাস্ট কাজগুলো দেখেন, এটা হচ্ছে ভেলভেটের একটা কাজ করা সম্পূর্ণ।
হ্যাঁ এগুলো কিন্তু উঠবে না ভাই, এই যে লেখাটা উঠবে না। হ্যাঁ এটাও চায়নালা মার্শালাইজ কটন থাকবে, এটাও থাকবে সিক্স হান্ড্রেড টাকা, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, সম্পূর্ণ ভেলভেটের একটা কাজ করা। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। শাকিল ভাই কিন্তু আমার ফ্রেন্ড হয় এবং আমি নিজেও কিন্তু একজন ইউটিউবার, সো আমি আমার অডিয়েন্সদের সাথে কোনোদিন বার্গেনিং করবো না। আপনার শাকিল ভাই সাবস্ক্রাইবার মানে কিন্তু আমার সাবস্ক্রাইবার, আমার ভাই, ঠিক আছে? তো আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন।
তো সে বিশ্বস্ততা থেকে আসলে নিতে পারেন চাইলে, কারণ রায়হান বিডি ব্লগ কিন্তু সবাই চিনেন, রায়হান বিডি এক্সপ্রেস, তাই তো ভাই চ্যানেলের নাম।
জি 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 ভাই, ওকে।
ওকে, তো সেক্ষেত্রে বাইরে যারা চিনেন তারা অর্ডার করতে পারেন, বা আমার যারা পরিচিত আছেন চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, যেই প্রোডাক্টটা চাবেন ওইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে কিন্তু আপনাদের চমৎকার কিন্তু আরেকটা টি শার্ট দেখাবো।
আচ্ছা, এই যে আরেকটা চমৎকার, হ্যাঁ এটা কিন্তু একটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, উঠবে না তো, তাই তো?
এই যে দেখেন কত প্রিমিয়াম ভাই, দেখছেন? এটা কিন্তু উঠবে না ভাই, হ্যাঁ না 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 উঠবে না। এই যে কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ এই কাপড়গুলো ভাই যারা হাতে ধরবে তারাই বুঝতে পারবে এগুলো কি ফেব্রিক্স।
আচ্ছা, সম্পূর্ণ মার্সেলাইজ কটনের মধ্যে, গরম লাগবে না। আচ্ছা
মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এটার ভিতরে একটা কালার আছে, কালারটা আমি একটু দেখে।
ওকে, ছয়শো করে এগুলো পড়বে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, চমৎকারটা সাদার ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর অনেক কাছ থেকে।
হ্যাঁ মাত্র সিক্স হান্ড্রেড টাকা থাকছে, সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, কালার পাচ্ছেন দুইটা, প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড টাকা অনলি।
আচ্ছা রায়হান ভাই, কাপড়গুলো যারা নিবে আসলে প্রোডাক্টগুলো তারা তো দেখে নিতে পারবে কুরিয়ার ম্যান থেকে।
ভাই আপনারা অর্ডার করবেন প্রোডাক্ট, অর্ডার করার পরে প্রোডাক্ট আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই প্যাকেটটা পুরো খুলবেন না, একটু কাপড়টা দেখবেন এবং প্রোডাক্টটা যদি রিজিট থাকে আপনারা আপনাদের প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা
প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব। অনেকে হয় কি ভাই প্রোডাক্টটা নেয়, নেওয়ার পরে মনে করেন প্রোডাক্টটা ট্রায়াল দেয়, ওইটা করে এটা করে প্রোডাক্টে ময়লা ভরা ফেলায়, তাহলে কিন্তু আমরা সেলটা দিতে পারি না। এই জন্য আপনার প্রোডাক্টটা কুরিয়ার ম্যান থাকা অবস্থায় হালকা প্যাকেটটা খুলে আপনারা দেখবেন, যদি পছন্দ হয় প্রোডাক্টটা রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন, আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। ওকে, দেন তারপরে কিন্তু আপনাদেরকে আমরা ড্রপ শোল্ডারে কিছু কালেকশন দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডার আসছে গরমের super duper hit collection.
এই যে দেখেন twenty থ্রির চমৎকার, এই যে দেখেন, হ্যাঁ এই লোগোটা কিন্তু উঠবে না ভাই, ঠিক আছে?
Okay, এটা কিন্তু ফুয়েল প্রিন্টের মতো। হ্যাঁ মানে হ্যাঁ, এটা চিকচিক করে একদম।
এটাও চায়না মার্শালাইজ কটন হবে, ব্যাক সাইডটা কিন্তু এরকম টাইপের হবে।
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু দেখেন প্রিন্টগুলো, এগুলো উঠবে না সহজে। জাস্ট আয়রন দিয়ে যদি কেউ পরতে চান আয়রনটা সাবধানে দেবেন, বাট এগুলো আয়রন করার প্রয়োজন নেই এইসব টি শার্ট।
হুম ভাই এগুলো কিন্তু বড় বড় শোরুমের জন্য ভাই এই কালেকশনগুলো করা, ঠিক আছে?
আচ্ছা
মাত্র এটা প্রাইস থাকছে সিক্স ফিফটি করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
জি জি, এই যে একটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা, দেখেন মেরুন কালারের ভিতরে।
আচ্ছা, এই যে আরেকটা আছে, হ্যাঁ মেরুনের ভিতরে, এটা আবার এই হাতায় পাইপিং করা তো, যার জন্য দেখতে ভালো লাগতেছে, ম্যাচিং করা।
হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু এক সেম কাপড়ের হবে, প্রাইস থাকছে সিক্স ফিফটি করে।
ছয়শো পঞ্চাশ, সাইজ তিনটা।
জি জি, সাইজ থাকছে তিনটা, কালার যেগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো এগুলোই পাবেন। দেন তারপর যদি আপনাদেরকে ড্রপ শোল্ডার একটা কালেকশন দেখাই, এই যে দেখেন এই যে দেখছেন, এটা কিন্তু আবার এমব্রয়ডারি করা এখানে।
ওকে, হ্যাঁ একদম কটনের ভিতরে এটা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম হুম
আচ্ছা, আর কলারটা একটু মোটা করে দিছে, জাস্ট ব্যাগি স্টাইলের আর কি। যারা ব্যাগি স্টাইলের প্যান্টের সাথে পরতে চান ব্যাগি স্টাইলের কিন্তু নিতে পারেন।
এটা প্রাইসটা একটু রিজনেবল আছে, কারণ এটা আমাদের কস্টটা একটু কম পড়েছে।
ওকে,
এটা মাত্র পাচ্ছেন আপনার ফাইভ ফিফটি।
পাঁচশো পঞ্চাশ করে।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আচ্ছা দেন তারপরে আপনাদেরকে যদি আমরা দেখে আপনাদের পোলো টি শার্টের ভিতরে কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন কালার কিন্তু, এটা কিন্তু চারটা কালার পাবেন ভাই।
আচ্ছা, কলারের ভিতরে যে কালেকশনগুলো আছে এগুলো এখন সুপার ডুপার হিট কালেকশন একদম। জিপারের ভিতরে। আচ্ছা, জিপারের ভিতরে দেখেন।
হ্যাঁ এগুলো কিন্তু ভালো মানের জিপার ভাই। হ্যাঁ আচ্ছা
ওকে, তো মোটামুটি কিন্তু এটার মধ্যে কালার আছে না এগুলোর ভিতরে?
হ্যাঁ চারটা কালার আছে, প্রাইস থাকছে সেভেন হান্ড্রেড টাকা করে।
চারটা কালার আছে।
কালারগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সাতশো করে পড়বে কালারগুলো, অ্যাশ কালারও আছে।
জি এই যে ভাই কালার দেখেন,
হ্যাঁ, তো প্রিন্টগুলো কিন্তু আসলে নর্মালি ওয়াশে উঠবে না এগুলো, জাস্ট আয়রন যদি দিতে চান সাবধানে দেবেন।
না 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 ভাই এটার কাপড়টা দেখেন, দেখছেন অনেক ভালো জিএসএম এর করা।
হ্যাঁ, কাপড়টা জিএসএমটা ভালো, এটা
প্রাইস থাকছে মাত্র সেভেন হান্ড্রেড। এটার ভিতরে কিন্তু আরও কালার পেয়ে যাবেন।
সাতশো করে।
আমরা যদি একটু কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, এই যে এই যে দেখেন পাকা অলিফের ভিতরে।
আচ্ছা, অলিভের ভিতরে আছে একটা, অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, একদম লাইট অলিভ যেটা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটাও প্রাইস থাকছে ভাই মাত্র সেভেন হান্ড্রেড।
ওকে,
সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে ভাই।
পুরো বাংলাদেশ নিতে পারবে।
চমৎকার কিন্তু একটা ড্রপ শোল্ডার রয়েছে দেখেন, ওইটারই একটা কালার টোয়েন্টি থ্রি একটা কালার।
আচ্ছা, এই যে, আচ্ছা ওইটার মধ্যে এটা, এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা সবাইকে মোটামুটি ভালো লাগবে যারা ফর্সা আছেন বা শ্যামবর্ণের আছেন।
হুম হুম এটাও প্রাইস থাকছে ভাই সিক্স ফিফটি করে।
তবে প্রিন্টগুলো সুন্দর। সিক্স ফিফটি করে।
জি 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 এই তারপরে যদি আমি আপনাদেরকে আরও পুরো টি শার্টের কালেকশন দেখাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত জোস।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাইরাল জাহেদ খানের প্রোডাক্ট। দেখেন নামটা দেখেন, জাস্ট আমরা নামটা একটু ছোট করে দেখাই দেই।
ব্যাক সাইডটা সিম্পল থাকবে, এখানে কন্ট্রাস্ট করা থাকবে, জিপার থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে এই যে জাস্ট নামটা দেখেন কি লিখে। ওকে, সেভেন হান্ড্রেড করে।
প্রাইস থাকছে ভাই মাত্র সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ এটার ভিতরে কিন্তু চমৎকার একটা কালার আছে ভাই।
আরও কালার আছে।
হ্যাঁ একটা কালার আছে, এই দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে এরকম টাইপের হবে।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
এটাও প্রাইস থাকছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
সেভেন হান্ড্রেড করে, সাতশো করে পড়বে।
জি জি সাতশো টাকা করে।
ওকে, সাতশো করে পড়বে, এরকম সুন্দর সুন্দর।
ভাই আমি আগেও বলছি এখনও বলছি, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। আপনারা কিন্তু অনেকেই চার পিস পাঁচ পিস এক হাজার টাকা দেয়, এগুলো কিন্তু ওই ধরনের প্রোডাক্ট না। এগুলো একবারে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা ওটাই কিন্তু এই প্রোডাক্টটা।
আচ্ছা,
কারণ ভাই আমি নিজে একজন ইউটিউবার, আমি চাবো না যেন আমার ব্যবসা দুই দিনের জন্য, আমার আমার ব্যবসা সারা জীবন করতে হবে, ওই চিন্তা করি কিন্তু আমরা কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে ওইটা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য।
ওকে,
ঠিক আছে, এটা প্রাইস থাকছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
সেভেন হান্ড্রেড করে।
জি তারপরে আমরা আপনি যদি কি টি শার্টের কালেকশন দেখাই, আরেকটা চমৎকার টি শার্ট রয়ে গেছে।
আচ্ছা, মানে আমরা এভারেজে সব প্রোডাক্টই দেখাচ্ছি, মিক্স প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ মিক্স প্রোডাক্ট, এটা তো দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা
আমরা এটার ভিতরে এই যে দেখেন ভাই, এটা পকেটের ভিতরে সেই একটা টি শার্ট রয়েছে।
আচ্ছা, অস্থির তো ভাই।
এটার ভিতরে কালার পাবেন, সাদা কালার পাবেন, আর একটা হচ্ছে এই কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা, পিঙ্ক কালারের ভিতরে
হ্যাঁ এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি ভাই একেবারে বেস্ট কোয়ালিটি হবে এগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ করে।
জি তারপরে আমরা যদি আপনাদের দেখাই এবার পোলো টি শার্টের কিন্তু চমৎকার কালেকশন দেখাবো ভাই। এই যে দেখেন কন্ট্রাস্টের ভিতরে ভাই, কাপড়টা ধরে দেখেন, এগুলো কিন্তু ভাই কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে। ওকে, হ্যাঁ, কাপড়টা সুন্দর কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ বেস্ট কোয়ালিটি হবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। এই যে এটা দেখেন ভাই, এখানে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ পিস্টংয়ে কাজ করা আছে।
ওকে, সুন্দর কালেকশন। আচ্ছা, কত করে পড়বে?
এটা থাকছে সেভেন ফিফটি করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফিফটি করে।
এটার ভিতরে কিন্তু চমৎকার আরেকটা ডিজাইন আছে, একটু দেখাই।
আচ্ছা, একটু প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে, এই যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে আর কি, ঠিক আছে, এরকম থাকবে।
হ্যাঁ, একটু প্রিন্টের ভিতরে। বাহ, ওকে,
প্রাইস থাকছে মাত্র সেভেন ফিফটি করে। সাইজ পাচ্ছেন তিনটা এম এল এক্সেল।
সেভেন ফিফটি করে,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে এবং সাইজ কিন্তু এভেলেবেল আপনারা পাবেন। প্রাইস থাকছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এই যে ভাই এই একটা কালার দেখেন সাদার ভিতরে, হ্যাঁ এইখানে থাকবে।
সেভেন হান্ড্রেড করে। আচ্ছা, এই যে এটা হচ্ছে বুকের মধ্যে একটু কাজ করা, হ্যাঁ, ফুল প্রিন্ট করা, হ্যাঁ চমৎকার।
বাটনগুলো দেখেন ভাই, শিলে ফিনিশিংগুলো দেখেন।
ওকে, সেভেন ফিফটি করে।
এটা প্রাইস থাকছে মাত্র সেভেন ফিফটি টাকা। জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকছে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে।
দেন তারপরে যদি এই যে এটার ভিতরে কিন্তু একটা চমৎকার কালার পাবেন ভাই, এই যে দেখেন ব্ল্যাক কালার পাবেন।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আছে। ব্ল্যাকটা দেখেন ফুল প্রিন্ট আছে না, একদম চিকচিক করতেছে। এটা হচ্ছে পস্ট লাইট বা লাইটের আলো পড়লে এটাতে হচ্ছে গ্লেজ দিবে।
হুম ভাই এগুলো কাপড় যারা কুরিয়ারে নিবে, কুরিয়ারে নেওয়ার পরে যারা কাপড় ধরবে তারা কাপড় আর রিটার্ন দিবে না ভাই, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো কোয়ালিটি ভাই, শুধুমাত্র আপনাদের জন্য বেছে বেছে আনা।
কিন্তু কাপড় কোয়ালিটি ভালো।
মাত্র সেভেন ফিফটি থাকছে এটা প্রাইস।
সাতশো পঞ্চাশ করে।
জি জি চারশো পঞ্চাশ টাকা। যদি একটা আপনাকে দেখাই, হ্যাঁ এই যে দেখেন কত জোস, এই যে দেখেন, দেখছেন সুন্দর করে একটা এখানে লাগবে ভাই।
আচ্ছা, একটু কালারফুল প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে একটু কালারফুলের মধ্যে দেখেন স্লিভে কাজ করা। হ্যাঁ, আসলেই কালারটা সুন্দর।
এই যে এটার ইয়েটা দেখেন, প্রিন্টটা দেখেন কত উঁচা করে থ্রি ডি।
হুম, একদম থ্রি ডি করে দেওয়া।
হ্যাঁ এটার প্রাইস থাকছে মাত্র সেভেন ফিফটি টাকা।
ওকে,
সাইজ পাচ্ছেন হচ্ছে তিনটা M L XL. Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন।
M L XL
আপনারা কিন্তু নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, এমন না যে আমরা আপনাদের সাথে কোনো বার্গেনিং করবো। আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
যে প্রাইসে আছে এই প্রাইসে সারা বাংলাদেশ নিতে পারবে।
ভাই যেই প্রাইস আছে প্রাইস একটু উনিশ বিশ হবে না, হয়তো দুই এক সময় একটু মিস্টেক হতে পারে যে আমরা প্রাইসটা একটু ভিডিওতে এটা বলছি, এখন ওইটা বলছি, তারপর আপনারা আমাদেরকে বলে দেবেন যে ভিডিওতে এটা বলছেন, আমরা ওই প্রাইসটা আপনাদেরকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
দেন তারপর যদি আপনাদেরকে দেখে আমরা ড্রপ শোল্ডারের ভিতরে চমৎকার একটা কালেকশন রয়েছে।
ড্রপ শোল্ডার মধ্যে বড় ধরনের প্রিন্টের মধ্যে, হ্যাঁ ওকে, রোস্টের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন ফ্রন্ট সাইডটা এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে, কাপড়টা একদম বেস্ট কোয়ালিটি হবে, সামারের জন্য বেস্ট হবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও এরকম হবে। ওকে, একটু বড় প্রিন্টের মধ্যে।
আচ্ছা এগুলো প্রাইস থাকছে মাত্র সিক্স ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি এটার ভিতরে কিন্তু একটা চমৎকার ইউ কালার আছে দেখেন, ঠিক আছে।
এই যে এই কালারগুলো আবার সুন্দর, শ্যাওলা কালার বা পেট্রোল কালার যেটাই বলেন।
এই যে দেখেন কালারটা দেখেন, হুম হুম ব্যাক সাইড এরকম থাকবে, মাত্র সিক্স ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ।
দেখেন গোল্ডেন কালারের মধ্যে হাইডেন্সি প্রিন্ট করা। ওকে, সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটার ভিতরে কিন্তু আরেকটা চমৎকার কালার রয়েছে ভাই, এই যে দেখেন মাত্র সিক্স ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে।
তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবে। আমাদের কিন্তু আরও হিউজ কালেকশন রয়েছে শাকিল ভাই, আমরা আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, ঠিক আছে। এই গেল আমাদের পোলো শার্ট টি শার্টের কালেকশন। এখন আমরা
এছাড়া আপনাদের কিউবান কলার শার্ট বা হাফ স্লিভ শার্টের মধ্যে কি কি আছে?
এই যে ভাই কিবান কলারের একেবারে আপডেট, এখন পর্যন্ত টিকটকে কোনো জায়গায় এইসব শার্ট আসে না।
আচ্ছা, ভাইরাল সুপার ডুপার হিট।
যদি আপনারা পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে।
এই যে দেখেন ভাই কাপড়টা কিন্তু সেই হবে, রং কালার ভাই যেমন আছে এরকম থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলার?
এগুলো সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল, কালার পাবেন চারটা কালার, মানে চারটা ডিজাইন পাবেন আর কি এটার ভিতরে। এটার প্রাইস থাকছে মাত্র সেভেন ফিফটি ভাইয়া, সাতশো পঞ্চাশ করে ভাই।
আচ্ছা, কয়টা পড়বে? সাতশো করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি হবে, হ্যাঁ কাপড় ধরলে বুঝতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে।
এটার ভিতরে কিন্তু চমৎকার এটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
কালার আছে। ওকে, ব্ল্যাক বা ব্লু যেটাই বলি, হ্যাঁ এগুলো পড়বে সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, কাপড়টা কিন্তু ভাই শাকিল ভাই অনেক ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ করে।
ওকে, সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে কিন্তু চমৎকার একটা কালেকশন রয়েছে ভাই, দেখেন আগুন কালেকশন, ঠিক আছে।
ওফ, এই কালারটা যা লাগতেছে ভাই, স্কাই কালারের ভিতরে দেখেন, সব ঈদ কালেকশন, এগুলা সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ একেবারে ঈদের জন্য নতুন করা কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই সেম শার্ট আপনারা অন্যান্য জায়গায় নক দিয়ে দেখবেন কি আপনাদেরকে কত বলে অন্যান্য শপেরা, যদি থাকেও আর কি, ঠিক আছে।
ওকে, সাতশো পঞ্চাশ আপনার এখানে।
মাত্র সাতশো পঞ্চাশ। এটার ভিতরে কিন্তু চমৎকার আরেকটা কালার আছে ভাই, এই যে দেখেন কালারটা দেখেন, দেখছেন ভাই কাপড়টা কিন্তু গরমের জন্য বেস্ট হবে, এগুলো পরলে কিন্তু গরম লাগবে না।
আচ্ছা, ওকে, মনে হয় যে থ্রি ডি করা একদম এরকম বেস্ট।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড এমন হবে, ব্যাক সাইড এমন হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ করে।
জি ভাই, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ওকে, পুরো বাংলাদেশ নিতে পারবে হোম ডেলিভারি।
জাস্ট হচ্ছে আমাদেরকে আপনারা দুইশো টাকা অ্যাডভান্স করে দেবেন। দুইশো টাকা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে সবাই তো একশো তিরিশ টাকা দেড়শো টাকা নেয়, আমরা নেওয়ার কারণ হচ্ছে অনেকে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে অর্ডার করে মজা করে, মানে প্রোডাক্টটা কিন্তু নেও না দেখেও না, আমাদের রাইডারকে হ্যারাসমেন্ট করে, তার জন্য কিন্তু আমরা দুইশো টাকা অ্যাডভান্স করে নিচ্ছি। এটা আপনাদের সিকিউরিটির জন্য, আপনারা কিন্তু নিশ্চিন্ত আমাকে বিশ্বাস রেখে, শাকিল ভাইকে বিশ্বাস রেখে অর্ডারটা আপনারা করতে পারেন, ঠিক আছে। দেন তারপরে আমরা আপনাদেরকে দেখাবো চমৎকার প্রিন্টের ভিতরে শার্ট।
হাফ স্লিপের যে শার্টগুলো আছে হাফ স্লিপের ভিতরে।
হ্যাঁ ভাই, কলারের ভিতরে থাকবে, বাটনগুলো দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু রং কালার যাবে না ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে হাফ স্লিপের মধ্যে। হ্যাঁ, ওকে, ম্যাগনেট কাপড়ের মধ্যে দেখেন কত করে এগুলো?
হুম হুম এগুলো থাকছে মাত্র ফাইভ ফিফটি ভাইয়া, পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে।
এটা যে চমৎকার একটা আছে, এই যে দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, দেখেন কত সুন্দর ভাই, একবারে সফট কাপড় হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি সব ম্যাগনেট কাপড়ের মধ্যে পাঁচশো পঞ্চাশ করে। মানে গরমের আরাম কালেকশন দেখেন, সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
এই যে চমৎকার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর শাকিল ভাই, প্রচুর সুন্দর এটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে।
ওকে, পাঁচশো পঞ্চাশ। হুম, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে, কারণ এই মালগুলো কিন্তু বেশি দিন থাকে না, কারণ আমাদের প্রত্যেকটা মাল এক সপ্তাহ বেশি থাকে না, সব স্টক পুরো খালি হয়ে যায়। আজকে দেখছেন এই মাল, সামনের সপ্তাহে আপনি এই মাল দেখবেন না, নতুন ভিডিওতে আপডেট প্রাইসটা আপনারা আপডেট প্রোডাক্টটা জানতে জানতে পারবেন। দেন তারপরে গেল এটা, আমরা আপনাদেরকে কিউবান কলারের ভিতরে চমৎকার একটা শার্ট দেখাই ভাই।
আচ্ছা, ওকে, পপকর্ন কাপড়ের মধ্যে, পপকর্ন কাপড়ের উপরে।
এটা শার্টটা ভাই যারা নিয়েছে এই পর্যন্ত তারাই বলতে পারবে, কাছে আসেন ভাই, গরমের জন্য মানে কাপড়টা মোটা হতে পারে, এত আরামদায়ক কাপড় যা বলার বাহিরে।
হ্যাঁ, আচ্ছা,
এই শার্টটা দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শো টাকায় ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই শার্টটা আমাদের প্রাইস ছিল আটশো টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এখন ছয়শো টাকা দিচ্ছি।
এখন ছয়শো টাকা।
এটার ভিতরে কিন্তু এটা সাদা একটা সেট আছে ভাই, এটার সাথে টু কোয়ার্টার একটা ম্যাচিং প্যান্ট পাবেন এবং এই শার্টটা পাবেন মাত্র নয়শো টাকা থাকছে টু কোয়ার্টার প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আরও কালার ছিল, সব শেষ, মাত্র একটা কালারই আছে, কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে এই সাদাটার।
নয়শো টাকা করে। আচ্ছা, ওকে, মানে এটা কি শর্টসের সাথে?
টু কোয়ার্টার প্যান্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা, এই যে হ্যাঁ এই প্যান্টটা আর এই শার্টটা মাত্র নয়শো টাকা।
আচ্ছা, মানে এটা হচ্ছে হোয়াইট কালার কিউবান কলার শার্ট, আর এটা হচ্ছে প্যান্ট। নয়শো টাকা। এগুলো বিচ কালেকশন, মানে যারা কক্সবাজার যাবেন বা গরমের মধ্যে পড়তে চান বাসায়, তারাও কিন্তু নিতে পারেন।
জি আচ্ছা, মাত্র নয়শো টাকা পাচ্ছেন এটা।
নয়শো টাকা।
ভাইরাল চেক শার্ট নিয়ে আসছি, অনেকগুলো কিন্তু চেক শার্টের কালেকশন রয়েছে একদম স্লিপের ভিতরে। দেখেন এই যে একটা চেক, চমৎকার একটা চেক ভাই, দেখেন কত জোস, ঠিক আছে।
ওকে, চেক শার্টের মধ্যে। আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
প্রাইসটা তো ভাই শুনলে অবাক হয়ে যাবেন, এই কোয়ালিটির প্রোডাক্ট এই দামে আশা করি ভাই কেউ দিতে পারবে না।
কত কত করে?
মাত্র আপনার ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকার চেক শার্ট ভাই।
পাঁচশো পঞ্চাশ। চেক শার্টের মধ্যে পাঁচশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আমাদের একবারে সীমিত লাভ, শুধুমাত্র আপনার ভিডিও এবং আপনার কাস্টমারদের জন্য আমরা এই অফারটা দিচ্ছি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ করে। সাইজ কয়টা এগুলো?
এটা সাইজ হবে তিনটা, ডিজাইন পাবেন একটা, কিন্তু আরও ডিজাইন আছে আপনাদের দেখে। এই যে একটা দেখেন, এই যে ব্লু কালার ভিতরে ভাই, এই যে দেখেন, এগুলো ভাই রং ভুসকা কিছু যাবে না, মানে ভুসকা উঠবেই না এই শার্টের।
ওকে, ও ভাই এই কালারটা তো অনেক সুন্দর, ব্লুর ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শার্ট তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু বাছাইকৃত শার্ট। হ্যাঁ, মাত্র প্রাইস থাকছে এই শার্টটার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আরও চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, আমরা দেখাই। আমাদের মিনিমাম আপনার বিশ থেকে ত্রিশটা ডিজাইন রয়েছে, সব মাল আসলে ডিসপ্লে দিতে পারিনি আপনাদের, যা যেটা লাগে আমাদেরকে বলবেন।
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কাপড়টা ধরেন ভাই, একবারে বেস্ট কাপড় হবে, সুত এগুলা কিন্তু ভুসকা উঠবে না, আমি আবারও বলছি।
ওকে, এই যে সফট, একদম সফট কাপড়, কটন কাপড়ের মধ্যে।
তার ভিতরে কিন্তু চমৎকার আরেকটা চেক শার্ট রয়েছে, এই যে একটা দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর ভাই চেকটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই শার্টটা।
এই যে কালারফুলের মধ্যে, হোয়াইটের ভিতরে। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। ভাই আরেকটা চমৎকার কালেকশন দেখেন, এই যে কালেকশনটা দেখেন।
হ্যাঁ, এটার কাপড়টা ভালো।
হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু ভুসকা ওঠার ভাই কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
ব্যাক সাইড এরকম হবে, বাটন সেলাইগুলো দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
মাত্র ফাইভ ফিফটি টাকা পাচ্ছেন। তারপরে কিন্তু ছোট চেকের ভিতরে আমরা যারা অনেকে চাচ্ছি, হ্যাঁ জুড়ি চেক দেখেন, এই যে দেখেন, হুম, এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জুরি চেকের ভিতরে। ওকে, এগুলো অফিসিয়ালিও ইউজ করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ।
জি জি। তারপরে কিন্তু ভাই একটু রেড কালারের ভিতরে যারা চাচ্ছেন, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, রেডের ভিতরে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো যারা ফুল ভিডিও দেখতে চান, মানে কাছ থেকে কাপড় দেখতে চান, আমাদেরকে নক দিবেন। এই যে ছোট চেকের ভিতরে, হ্যাঁ যারা অফিসিয়ালভাবে অনেক পরে না, অনেকের জন্য এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একদম ছোট চেক। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবেন। এই যে আমি নিজে যেটা, শাকিল ভাই আমি নিজে যেটা পরে রয়েছি, ফিটিংটা দেখছেন ভাই, ফিটিংটা কিন্তু এম সাইজের ফিটিং এমন হবে, এল সাইজের ফিটিং এমন হবে, এল সাইজের ফিটিং কিন্তু এমনই হবে, যার যে সাইজটা ওরকম ফিটিংটাই কিন্তু হবে।
ভাই যে হ্যাঁ, ভালো লাগতেছে তো ব্ল্যাক প্যান্টের সাথে, খুব ভালো লাগতেছে। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটার। জি জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট এবং শেষ কালেকশন একটা দেখে আপনাদেরকে, এই যে দেখেন ভাই, এই যে এটা সফট কাপড়, একেবারে সফট হবে।
আচ্ছা, ওকে, চেকের ভিতরে
এই কাপড়টা এত আরামদায়ক, যারা নিবে তারাই বুঝতে পারবে।
পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা।
আচ্ছা, ডাবল পকেটের মধ্যে কি আছে?
ডাবল পকেটের ভিতরে ভাই চমৎকার কালেকশন রয়েছে, একটু দেখে, এই যে দেখেন, এই যে দেখেন ডাবল পকেটের চেক শার্ট ভাই, দেখছেন কি প্রাইস ভাই, সবাই দেয় এগুলো সাতশো সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু এখন ভালো ডিমান্ড চলতেছে, ভালো ডাবল পকেট। ওকে ওকে,
শাকিল ভাই ভিডিও দেখে যারা আসবে, এটা একদম ডিসকাউন্ট প্রাইস, আমার সীমিত প্রফিট হবে, আমি আবার বলছি, ঠিক আছে। এটা মাত্র সিক্স হান্ড্রেড টাকা পাচ্ছেন, ছয়শো করে, ছয়শো টাকা ডাবল পকেটের শার্ট।
ছয়শো করে, ছয়শো টাকা করে কটন কাপড়ের মধ্যে এগুলো ডাবল পকেটের শার্ট ছয়শো করে।
হ্যাঁ ভাই, এই শার্টটা কিন্তু ভুসকা উঠবে না ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো।
এটার মধ্যে কিন্তু চমৎকার একটা কালেকশন রয়েছে, দেখাই।
আচ্ছা, এটা কি ছয়শো না ছয়শো পঞ্চাশ?
না না ছয়শো টাকা, সরি ছয়শো টাকা, এই যে ছয়শো, এই যে দেখেন, হ্যাঁ একটু কালারফুল, ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। ওকে, আচ্ছা, এটা একটু কালারফুল শার্ট, ছয়শো করে।
এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন রয়েছে, একটু দেখে, এই যে দেখেন ডাবল পকেটের ভিতরে,
ওকে, হ্যাঁ, এইগুলোর প্রত্যেকটা কালারই সুন্দর ডাবল পকেটের মধ্যে, পার্পেল, হোয়াইট।
মধ্যে কালারফুল, ছয়শো টাকা, অসাধারণ।
মাত্র ছয়শো টাকা ভাই। দেখেন কত চমৎকার চেক, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এই যে ব্লুর ভিতরে,
আরেকটা কালার আছে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন ভাই ব্লু কালার, এই যে দেখেন এটা কিন্তু স্লিপটাও আছে, স্লিপটা দেখেছিলাম আপনাদেরকে।
আচ্ছা, ওকে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ডাবল পকেটের চেক শার্ট। তারপরে কিন্তু লাস্ট একটা কালেকশন চমৎকার দেখেন ব্লু কালারের ভিতরে মাত্র ছয়শো।
হ্যাঁ, ওকে, ব্লুর ভিতরে চেকের মধ্যে বাটনের কোয়ালিটিগুলো দেখেন কত ম্যাচিং করা, চমৎকার বাটন।
হুম আচ্ছা এ দেখেন,
আচ্ছা, তো রায়ন ভাই সব ধরনের প্রোডাক্টই তো দেখা হলো, তো এছাড়া আপনাদের কাছে আরো কি কি কালেকশনগুলো পেয়ে যাবে?
হ্যাঁ এখন আমরা আপনাদেরকে মোবাইল প্যাড দেখাবো, চমৎকার মোবাইল প্যাড দেখাবো। শাকিল ভাই চমৎকার মোবাইল প্যাড নিয়ে আসলাম ভাই, ইতিহাস চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব এই প্যান্টগুলো।
আচ্ছা, মোবাইল প্যান্টের মধ্যে,
হ্যাঁ এগুলো সাইজ পাচ্ছেন আপনার আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ, কালার পাবেন তিনটা কালার। এই যে দেখেন চমৎকার একটা কালার, এই যে সিক্স পকেটের ভিতরে ভাই, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আগে সিক্স পকেটের প্যান্ট।
এই যে দেখেন ব্যাক সাইডটা এরকম, মাত্র প্রাইস থাকছে ভাই আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকার প্রিমিয়াম একটা মোবাইল প্যান্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এই যে নামগুলো দেখেন, ওকে, ছয়শো পঞ্চাশ করে।
জি সাইজ পাবেন আঠাশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত।
সাইজ হবে কয়টা?
অবশ্যই এগুলো আবার কিন্তু আর্লি আর্লি অর্ডার করতে হবে, কারণ এগুলো হ্যাঁ এগুলো কিন্তু ওয়াশ ফেব্রিক্স ভাই, মানে আপনার যা রং উঠার উঠছে আর উঠবে না, ঠিক আছে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো এগুলোর দেখেন, ওয়াশ ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র সিক্স ফিফটি। ব্যাক সাইড এরকম হবে, ফ্রন্ট সাইডটা এরকম হবে, পকেট থাকবে হচ্ছে আপনার ছয়টা, মানে সিক্স পকেটের থাকবে।
ছয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা, সিক্স প্যাকেটে, হ্যাঁ, জেড ব্ল্যাকের মধ্যে ছয়শো পঞ্চাশ।
এই যে ব্ল্যাক কালার ভাই, একেবারে ফুল জেট ব্ল্যাক ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকছে এই প্যান্টটা।
ওকে,
তারপরে এই যে দেখেন ভাই এই একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, জোস কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কিন্তু ফর্মাল প্যান্ট নিয়ে চলে আসলাম।
আচ্ছা,
ফর্মাল প্যান্টের কিন্তু আমাদের কাছে আরও তিনটা কালার পাবেন। একটা পাবেন হচ্ছে আপনার মেরুন কালার, একটা পাচ্ছেন অলিভ কালার, আর একটা ব্ল্যাক কালার। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ডিসপ্লেগুলো মালগুলো দিতে পারিনি, শাকিল ভাই হঠাৎই চলে আসে এই জন্য।
ব্ল্যাকের ভিতর
এই প্যান্টটা পাচ্ছেন ছয়শো টাকা, শাকিল ভাই ভিডিও দেখে আসলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা পাবে, একেবারে সীমিত লাভ।
আচ্ছা, তো শপে কিভাবে শপে কিভাবে আসতে পারে?
আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে আপনার নিউ মার্কেট এবং লালবাগ এরিয়ার মাঝখানে কামরাঙ্গীচর অবস্থিত, কামরাঙ্গীচর থানার এখানে এসে আপনারা আমাদেরকে ফোন দিলে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শুধু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।